হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো, থামলে টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে আজকে আমি দেখা দেখাচ্ছি দোকানের টুর। দেখো বাইরে থেকে এরকম দেখাচ্ছে, আমি ঠিকমতো ক্যামেরাটা ধরতে পারছি না। তো বাইরে এই রিংটাতে হচ্ছে টপ টপ ঝুলানো হয়। বাইরে থেকে দেখো এই একটা আছে পুতুল ডল আছে, দুটো, একটা মেয়ে আছে, দুটো হচ্ছে বড় বড় ডল আছে। এভাবে বাইরে থেকে মানে দেখতে যেমন লাগে। দোকানের ট্যুরটাই দেখাবো। আর এটা জিন্স আছে, ladies jeans, four six pocket cargo প্যান্টগুলো হয় না। আর দেখো একটা সাইড কাট কুর্তি পরেছে থ্রি পিসের, আর একটা আলিয়া পরেছে থ্রি পিসের পিসের। আমি আজকে দোকানের ট্যুরটা দেখাচ্ছি কারণ কি করে ডেকোরেশন করেছি ওটাই দেখাচ্ছি। বাইরে থেকে দেখতে পাচ্ছ তোমরা, ভালো করেই জানো এটা ভাড়ার দোকান, নিজেদের দোকান নয়। যত বলি আমাদের দোকান বলতে এটা ভাড়াই দোকান। তো এভাবে এটা একটা ছেলেদের জামা পরানো আছে, এই সাইডে আরেকটা পুতুল আছে, আর এটা ছেলেদের জিন্স প্যান্ট। আর এটা হচ্ছে ট্রায়াল রুম, সামনে কাঁচ আয়না লাগানো আছে যাতে ড্রেস পরে বাইরে এসে দেখতে পারে। আর এটা পুরো টাইল সিস্টেম। আর হচ্ছে নিচে এখানে আমরা নিচে এখানে একজন বসে দেখাতে পারে, আর উপরে একজন, দুজনেরই জায়গা আছে। ট্রায়াল রুমটা দেখে না ভিতরে কতটা জায়গা, বাইরে তো ও বাইরে হচ্ছে ওই তো বললামই দেখার জন্য ড্রেস পরে কেমন লাগছে। আর এখানে ভেতরে জায়গাটা এতটা আছে, একটা ছোট্ট বাথরুমের মতো, কিন্তু সুন্দর, খুব সুন্দর। আর দেখো ভেতরে ভেতরে হচ্ছে বাইরে থেকে দেখা যায় এরকম, সরি আমি ভুল বললাম, ভেতর থেকে এরকম দেখা যায়। এই দেখো উপরে সাইড ঠাকুর আছে আর একটা ঘোড়ার সিনারি আছে। তো এবার ভিতরে চলে যাচ্ছি, যে কাউন্টারের ভেতরে দেখো নিচে একটা গ্রে ঘাস ঘাস লাগানো আছে, ফলস, আর একটা চেয়ার আছে। আর এখান থেকে বসে আমি ভিডিও করি, এখানে বসে বসেই আমি রিলস ভিডিও বানাই বা লাইভ করি, যে কোনো ভিডিও। আর এইদিকে দেখো কচ্ছপটা পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমাদের কচ্ছপটাতেও জল দেওয়া হয়ে গেছে। আশা করি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে।